আসলে আমরা দেখি যে ফয়জুল করিম মুক্তি ফয়জুল করিম আসলে কি বলতে চাচ্ছেন ওনার কথা কতটুকু সত্য আপনারা যাচাই করবেন এবং কমেন্টে জানাবেন অবশ্যই ইনশাআল্লাহ এই চাদাবাজ রাজনীতি আমার ক্ষমতা আসে এই দোকানদার দোকানদারি করতে পারবেন না কেউ বাড়ি ঘর তুলতে পারবেন না কোনো ব্যবসায়ীরা টাকা নিয়ে রাস্তা নামতে পারবেন না কিন্তু তুমি ভেবেছো এটা নব্বই দশক এটা আশির দশক সত্তর দশকের মানুষ এটা ভেবেছো সেই একাত্তর উনহত্তর সত্তর একাশি সাতাত্তর ভেবনায় একাশি এবং সাতাত্তর এটা দুই হাজার পঁচিশ আজকে যুবক সচেতন হয়েছে আজকে সমস্ত মানুষের কাছে মিডিয়া কে কোন জায়গায় কি করতেছে সবাই দেখতেছে বলে না কেউ কিছু বলতেছে না ওই তোমার গুন্ডামির কারণে অস্ত্রের কারণে চানাবাজির কারণে তোমার জুলুমের কারণে কিন্তু যখন বুধের মধ্যে ঢুকবে কেউ থাকবে না তখন দেখ অবস্থাটা কি হয় অপেক্ষা করো ভেবেছো ক্ষমতায় চলে গেছে বিএনপি দিল্লি বহুত দূর আস সেই স্বপ্ন বাদ দাও আমি বললাম লিখে রাখেন বাংলাদেশের মানুষ চাদাবাজ গুন্ডা বদমাস ধর্ষক থেকে ভোট দেবে না দিতে পারে না কোন জ্ঞান বা মানুষ কোন জ্ঞানই যাদের বিবেক আছে বুদ্ধি আছে চক্ষু আছে তারা কোনো অবস্থাতে নিজেকে নিজেকে ধ্বংসের মুখে ফেলে দিতে পারে না এই জনগণ ভোটাররা এখনো ক্ষমতায় যায় নাই ক্ষমতায় যাওয়ার ভয় আছে আশঙ্কা আছে তাতেও যদি বিএনপির অবস্থা এই হয় তাই ক্ষমতায় গেলে কি হবে বুঝেন না এখনো ভয় আছে যে চাঁদাবাজি করি খুন করি লুট করি দর্শন করি অত্যাচার করি অবিচার করি তাহলে মানুষ ভোট দিবে না ভয় আছে এই ভয় করে কাজ করতেছে যখন যাই থাকবে না মনে করবে তোমাদেরকে মশার মতো মনে করবে মানুষকে মানুষ মনে করবে না তুমি কি জানো আল্লাহ না করুক এই চাঁদাবাজরা যদি আবার ক্ষমতা আসে এই দোকান তারা দোকান তৈরি করতে পারবে না কেউ বাড়ি ঘর তুলতে পারবেন না কোন ব্যবসায়ী টাকা দিয়ে রাস্তা নামতে পারবেন না কিন্তু এখন নিজেদের বুকের মধ্যে নিজেরা ছুরি মারবেন কি মারবেন না এই সিদ্ধান্ত আপনাদের আমরা অগ্রিম কথা বলে গেলাম গরিবের কথা বাসি হলে ফলে আমরা তো হুজুর মানুষ আমাদের কথা তো ফলবে না বিশ্বাস করবেন না আমি অনেক আগেই বলেছিলাম যারা টকশো করেন আপনারা ভেবেছেন বিগত দিনের রেজাল্ট দেখে আমাকে এক সাংবাদিক প্রশ্ন করছে বিএনপির এত ভোট এত ভোট এত ভোট আমি তো বিএনপির আশ্চর্য হয়ে গেছে এই ভোট এক সময় ছিল মুসলিম লীগের মুসলিম লীগের ভোটের পরে ওই ভোট চলে আসছে আওয়ামী লীগের আওয়ামী লীগের পরে ভোট চলে আসছে বিএনপির বিএনপির পরে ভোট চলে আসছে জাতীয় পার্টির এবার জোটের ভোট তার মানে ভোট পরিবর্তনশীল কেউ জন্ম দেয়া ভোট নাই ভোটাররা সবসময় দেখবে কার কাছে তার যান আমাকে এক সাংবাদিক প্রশ্ন করছে আওয়ামী লীগের ভোট কে পাবে আওয়ামী বহু ভোট আছে ভোটাররা তো পালায় নেই অনেক ভোটাররা তো আছে তাদের ভোট কে পাবে আমি বললাম সহজ কথা যাদের কাছে তার জান এবং মালিক নিরাপত্তা থাকবে তাকে ভোট দিবে একজন ব্যক্তি কেন ভোট দেয় আমি ভোট কাকে দেব যার কাছে আমার জান আমার মাল আমার ইজ্জাত আমার আবরূপ আমার ছেলে আমার মেয়ে আমার স্ত্রী আমার সন্তান নিরাপদ থাকবে আমার জায়গা আমার জমি নিরাপদ থাকবে আমি তাকেই ভোট দেবো অন্য কাউকে ভোট দিতে পারে না